পূর্ব লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত বেথানাল গ্রিনের বায়তুল আমান মসজিদের কাছে মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতের প্রথম প্রহরে এই অগ্নিকাণ্ডে পূর্ব লন্ডনের বাংলাদেশি কমিউনিটির মধ্যে উদ্বেগ সৃষ্টি করে। জানা যায়, বুধবার মধ্যরাতের পরপরই এই ঘটনাটি ঘটে। তবে এখন পর্যন্ত অগ্নিকাণ্ডে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। প্রত্যক্ষদর্শীরা জানান, পুলিশ ও ফায়ার ব্রিগেড তথা জরুরি পরিষেবা দ্রুত সাড়া দেয় এবং উদ্বিগ্ন বাসিন্দাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। অগ্নিকাণ্ডে পুরো এলাকা ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে পড়ে। মানুষজনকে দিক বেদিক ছুটোছুটি করতে দেখা যায়। অনেকে ভবনের উপরতলা থেকে কান্নাকাটি করতে দেখা যায়। পুলিশ দ্রুত এলাকায় অবস্থান নেয়। বঙ্গবন্ধু প্রাইমারি স্কুলের পাশের কর্নওয়াল অ্যাভিনিউয়ের একটি ভবনে এই আগুনের সূত্রপাত ঘটে। ১০১ ব্রেইনট্রি স্ট্রিটে অবস্থিত মসজিদের কাছাকাছি আগুনের সূত্রপাত হলে ঘনবসতিপূর্ণ এলাকায় তাৎক্ষণিক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ধোঁয়ার দৃশ্য এবং গোলমালের শব্দে ঘুম থেকে জেগে ওঠা বাসিন্দারা কি ঘটছে তা দেখার জন্য বাইরে ছুটে আসেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন স্থানীয় বাসিন্দা বলেন, দৃশ্যটা ছিল ভীতিকর। আমার জানালা থেকে আগুন ও ধোঁয়া দেখা যাচ্ছিল। আমরা সবাই মসজিদ ও ভেতরে থাকা মানুষজনদের নিয়ে চিন্তিত ছিলাম। লন্ডন ফায়ার ব্রিগেড এবং মেট্রোপলিটন পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে এবং আশেপাশের এলাকার নিরাপত্তা নিশ্চিত করে। আগুনের কারণ এখনও অজানা, যা সম্প্রদায়ের মধ্যে অনিশ্চয়তা ও আতঙ্ক তৈরি করেছে। বায়তুল আমান মসজিদ এই এলাকার একটি গুরুত্বপূর্ণ স্থান, যা বৃহৎ বাংলাদেশি জনগোষ্ঠীর জন্য একটি গুরুত্বপূর্ণ সামাজিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবেও কাজ করে। অন্য একজন বাঙালি বাসিন্দা বলেন, এই মসজিদ আমাদের সম্প্রদায়ের প্রাণকেন্দ্র। আমাদের জানা দরকার কিভাবে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। মেট্রোপলিটন পুলিশ নিশ্চিত করেছে যে আগুনের উৎস এবং কারণ নির্ধারণের জন্য একটি তদন্ত চলছে। লন্ডন ফায়ার ব্রিগেডও ঘটনার তদন্ত করছে। এখন পর্যন্ত আশেপাশের সম্পত্তির ক্ষতির পরিমাণ সম্পর্কে বিস্তারিত তথ্য এখনও পাওয়া যায়নি। এই ঘটনাটি সম্প্রদায়ের সংহতি বাড়িয়েছে। বাসিন্দারা সম্ভাব্য ক্ষতিগ্রস্তদের সাহায্য ও সহায়তা প্রদান করছে। স্থানীয় কমিউনিটি নেতারা শান্ত ও সহযোগিতার আহ্বান জানিয়েছেন। কাউন্সিল ভবনের একজন বাসিন্দা বলেন, পুরনো ভবনগুলোর যথাযথ নিরাপত্তা পরীক্ষা করা দরকার। অনেকের কোনো অগ্নি নির্বাপন বহির্গমন নেই এবং সেগুলো জনাকীর্ণ। এত মানুষের জীবন এভাবে ঝুঁকিতে থাকা ভয়ানক।